হ্যালো, আসসালামু আলাইকুম। যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার টোনাটুনির সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আরেকটি নতুন সকাল নিয়ে আর আরেকটি নতুন ব্লগ নিয়ে। সকাল মানেই অনেকের আরামদায়ক বিছানা আর আমার জন্য রান্নাবান্না। সকাল সাতটার দিকে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে যায়, কারণ আমি সকালে উঠে ওকে মসজিদে দিয়ে আসি, তারপর রান্নাবান্নার আয়োজন করে দেন রান্না কমপ্লিট করে ফেলি। এরপর স্কুলের সমস্ত কাজগুলো কমপ্লিট করে দেন স্কুলে চলে যাই। আসি প্রায় বারোটার দিকে, আর বাসায় আসতে আসতে সাড়ে বারোটা হয়ে যায়। তো তখন এসে সংসারের যাবতীয় কাজ থাকে, তখন আর রান্নাটা করতে করতে অনেক টাইম হয়ে লেগে যায় আর কি। বাচ্চাও মর্জি করে, তাই তখন আর রান্না করা হয় না। তাই আমি সাধারণত সকালে রান্নাটা করে ফেলি, রুটিনটা চেঞ্জ করে সকালে নিয়ে এসে পড়েছি। এখন দেখি সব কিছু সুন্দরভাবে হয়ে যায় আর কি। তো এই যে আমার গাছের লাউ পাতা, এগুলো আসলে সুন্দর করে যদি ভিডিও করে সেটা এডিট করে যদি এটা ছাড়া হয় তাহলে ভালোই হতো, কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারি না। কোটাকাটি থেকে শুরু করে আমার পুকুরে কাজ করতে হয়, ওখানেও ক্যামেরা নেওয়া যায় না। মেয়েরা কার্টুন দেখে, মেয়েদের কাছে দিতে হয়। তখনও আমি রান্নাবান্না করি, কিন্তু তখনও কোনো ভিডিও ক্লিপ নেওয়া যায় না। যতটুকু নেই অতটুকুর ভিতরেই করে দিই আর কি, কথা বলা বলি। তো যাই হোক, আজকের শাকটা আমি আলু দিয়ে করেছি, আর নিজের গাছের শাক সেটা তো অন্যরকম টেস্ট থাকে। তো বাগারও দেওয়া শেষ, সেখানে আমি পাঙ্কাশ মাছ জাতীয় মাছ আর কি সেটা ভেজে নিয়েছি। এখন মশলাটা কষিয়ে তারপর শিম আলু দিয়ে দেবো। আমার শিম আর বেগুনের তরকারি ছাড়া অন্য কিছু চলেই না। আমি মূল কথা সব কিছুর ভিতরে শিম আর বেগুন খুঁজি, মানে এই দুইটা তরকারি আমার অনেক ভালো লাগে। আর শাকের মধ্যে হেঁচি শাক, লাল শাক, লাউ শাক, পালং শাক। আজকে পালং শাকটা কিনেছি, আজকে তো আর সেটা রান্না করা হয়নি, কালকে আপনারা সেই ভিডিওটা পাবেন। তরকারিটা হয়ে গেছে, ঝোল কম রেখেছি, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। মেয়ের কাছে ফোন ছিল, মেয়ের কাছ থেকে ফোন নিয়ে এতটুকু ভিডিও করেছি, নয়তো এতটুকু দিতে পারতাম না। আপাতত একটা ফোন দেখেই সমস্যাটা হচ্ছে, কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে সব কিছু। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আর একটু মানিয়ে নিয়েন। আজকে বাজার থেকে সাপ্তাহিক বাজার করা হয়েছে আর কি, সেটা নিয়ে এসেছি। এই যে পোয়া মাছ, মুরগি, আর হলো পালং শাক আর বেগুন। আমার মেয়েটার মুরগি ছাড়া চলেই না, ওর জন্য মূলত মুরগি রান্না করা হয়। আমি তেমন মুরগিটা পছন্দ করি না। এই যে এখানে এক মুঠা পালং শাক, সেটা বিশ টাকা, এতটুকু একটা মুঠা। আমি একা বলে এটা চলে যাবে, নয়তো আর হতো না দু একজন বেশি হলে। তো যাই হোক, এখানে এখন কাটবো।
কাটার পর সেটা সেগুলো পুকুর থেকে ধুয়ে এনে তারপর পটলা পটলা করে রেখে দিব, একদিন যতটুকু করে লাগে আর কি। আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা একটা লাইকে আরও দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আপনারা যদি সাহায্য না করেন তাহলে আমাদের মতো নতুন ইউজাররা সেটা সামনের দিকে এগোবো কী করে? তো আপনারা নিঃস্বার্থভাবে আমাদেরকে একটু সাহায্য করুন, আমরা আমরাও থাকবো আপনাদের পাশে। আমাদের সাহায্য করে একটু সামনের দিকে এগোতে পথ দেখিয়ে দেন। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাশে থাকুন। ধন্যবাদ।